আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আজকে জানিয়ে দেবো সৌদি আরবের কোন কোন ব্যাঙ্ক ও এক্সচেঞ্জার থেকে আজকের সৌদি অ্যাগ্রিয়াল সমান বাংলাদেশি টাকায় কত টাকা করে রেট পাবেন দর্শক আজকে সেপ্টেম্বর মাসের একুশ তারিখ দুই হাজার পঁচিশ আজকের এই দিনে আপনারা যারা সৌদি আরব থেকে বাংলাদেশে টাকা পাঠাবেন কোন কোন ব্যাঙ্ক ও এক্সচেঞ্জারের মাধ্যমে কত টাকা করে রেট পাবেন জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে সো দর্শক আজকে যদি আপনারা মোবাইল পের মাধ্যমে বাংলাদেশে টাকা পাঠান একত্রিশ টাকা বিরানব্বই পয়সা করে পাবেন ব্যাঙ্ক টু ব্যাংক এবং বিকাশে একত্রিশ টাকা পঁচানব্বই পয়সা নামের ওপর একত্রিশ টাকা সাতানব্বই পয়সা করে রেট পাবেন তাহিল আলরাজি দশক তাহিল আলরাজির মাধ্যমে একত্রিশ টাকা সাতানব্বই পয়সা করে পাবেন ব্যাঙ্ক টু ব্যাংক এবং বিকাশে বত্রিশ টাকা দশ পয়সা করে পাবেন ইউ আর পে দশক ইউআরপের মাধ্যমে একত্রিশ টাকা তেহাত্তর পয়সা করে পাবেন ব্যাঙ্ক টু ব্যাংক বিকাশে একত্রিশ টাকা একানব্বই পয়সা এবং নামের ওপর বত্রিশ টাকা তেরো পয়সা করে পাবেন বিনিয়ালা দশক বিনিয়ালা থেকে বত্রিশ টাকা চার পয়সা করে রেট পাবেন ব্যাঙ্ক টু ব্যাঙ্ক ওয়েস্টার্ন ইউনিয়ন ওয়েস্টার্ন ইউনিয়নের মাধ্যমে একত্রিশ টাকা বিরানব্বই পয়সা করে রেট পাবেন ব্যাঙ্ক টু ব্যাঙ্ক এবং বিকাশে বত্রিশ টাকা এগারো পয়সা নামের ওপর বত্রিশ টাকা নয় পয়সা করে রেট পাবেন ই ব্রাক অ্যাপ্লিকেশন দশক ব্রাক অ্যাপ্লিকেশনের মাধ্যমে বত্রিশ টাকা দশ পয়সা করে রেট পাবেন ব্যাঙ্ক টু ব্যাঙ্ক এনজাস থেকে বত্রিশ টাকা পনেরো পয়সা করে পাবেন ব্যাঙ্ক টু ব্যাঙ্ক আলিনিমা পে দশক আলিনিমা পের মাধ্যমে বত্রিশ টাকা দুই পয়সা করে পাবেন ব্যাঙ্ক টু ব্যাঙ্ক টিকমো অ্যাপ্লিকেশনের মাধ্যমে বত্রিশ টাকা ষোলো পয়সা করেট পাবেন ব্যাঙ্ক টু ব্যাঙ্ক এবং বিকাশে বত্রিশ টাকা বাইশ পয়সা করে পাবেন এসএনবি কুইক পে এসএনবি কুইক পের মাধ্যমে একত্রিশ টাকা সাতানব্বই পয়সা করে রেট পাবেন ব্যাঙ্ক টু ব্যাঙ্ক টেলিমানি দর্শক টেলিমানি থেকে বত্রিশ টাকা তিন পয়সা করে রেট পাবেন ব্যাঙ্ক টু ব্যাঙ্ক এসটিসি পে এস টিসি পে এর মাধ্যমে একত্রিশ টাকা আটানব্বই পয়সা করে রেট পাবেন ব্যাঙ্ক টু ব্যাঙ্ক এবং বিকাশে বত্রিশ টাকা সতেরো পয়সা নামের ওপর বত্রিশ টাকা তেরো পয়সা করে রেট পাবেন এবং লোকাল বিকাশ নাম্বারে পাবেন বত্রিশ টাকা বিশ করে রেট সো দর্শক এরকম নতুন নতুন টাকার আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন যাতে করে রেটের সকল আপডেট আপনিও জানতে পারেন সবার আগে ধন্যবাদ দর্শক